অবহেলা করা হবে এবং এটা গুরুত্ব হয়ে যাবে এবং জাতীয় নির্বাচনটাও সংকট হওয়ার একটা আশঙ্কা আছে আমরা বলছি জুলাই সনদের জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য যে গণবোধ সেই গণবোধ নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের তুফিল ঘোষণার আগে হতে হবে এ ব্যাপারে আমরা দেখছি যে নির্বাচন কমিশন তারাও একটি দলের পক্ষ নিয়েছে একজন নির্বাচন কমিশনার বলছে তিনি বলছেন যে জাতীয় নির্বাচনের সঙ্গে হওয়া উচিত জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হওয়ার জন্য নির্বাচন কমিশন যে পক্ষপাতমূলক বক্তব্য করছেন আমরা নিন্দা জানাই কারণ নির্বাচন কমিশন কোনো দলের নয় নির্বাচন কমিশন এখন যদি কোন একটি দলের পক্ষে অবস্থান নাই এটা আমাদের যে দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি অতীতের নির্বাচন কমিশন মত এই নির্বাচন কমিশন একটি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য মেকানিজম করছে এই নির্বাচন কমিশনের বক্তব্য আমরা মনে করি এই অংশ এর আগে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন কি আর নাকি সংবিধানে নেই জুলাই সনদে নেই তাহলে সকল রাজনৈতিক দল তো এই জুলাই সনদের পক্ষাবস্থা নিয়েছে অতএব সংবিধানের দোহাই দিয়ে কোন অবস্থায় যেন তেন নির্বাচনের দিকে যাওয়া যাবে না সংবিধানের দোহাই দিয়ে মৌলিক সংস্কারকে দিয়ে বাধাগ্রস্ত করা যাবে না সংবিধানের দোহাই দিয়ে কুরাইয়া কর্তৃপক্ষ লেনদেন হত্যা করা যাবে না আমরা পরিষ্কার বলতে চাই যেন কোনো কোনো নির্বাচনে দেশের মানুষ মেনে নেবে না নির্বাচন কাঙ্ক্ষিত নির্বাচন হতে হবে নির্বাচনের আগে নেবে ট্রেন ফিল্ড হতে হবে বিহার পদ্ধতির আলোকে নির্বাচন হতে হবে এটা জনগণের দাবি ইসলামী আন্দোলনের দাবি ইসলামি আন্দোলন সহ আমাদের আন্দোলন উন্নত দলগুলোর দাবি সবাইকে ধন্যবাদ আজকে সাংবাদিক অব ধন্যবাদ এবং যারা আজকে মানব মানববন্ধনে অংশ নিয়েছেন সবাইকে ধন্যবাদ আগামী দিনে গোটা বাংলাদেশে প্রত্যেক জেলায় জেলায় বন্ধন হবে সেখানে সেই মানববন্ধন সফল করার জন্যে বাংলাদেশের সকল জেলার নেতাকর্মী এবং সাধারণ জনগণকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য চাষ করছেন